আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। বিএসএফ ধরে নেয় দুই বাংলাদেশি, পাল্টা গ্রামবাসীর হাতে আটক দুই ভারতীয়। ভারতের পাশে নেই যুক্তরাষ্ট্র, পাকিস্তানের সঙ্গে সংঘাত এড়ানোর প্রস্তাব। মানবতার জননী থেকে জুলুমের রানী, হাসিনার উত্থান পতনের গল্প। ডক্টর ইউনূসের বিদায় চান জিএম কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বিএসএফ ধরে নেয় দুই বাংলাদেশি, পাল্টা গ্রামবাসীর হাতে আটক দুই ভারতীয়। দিনাজপুরের বিরল উপজেলার ধর্মজৈন সীমান্তে ফের বাড়ছে উত্তেজনা। শুক্রবার দুপুরে সীমান্তে কাজ করছিলেন দুই বাংলাদেশি কৃষক মাসুদ ও এনামুল। এ সময় ভারতের সীমান্তরক্ষী বাহিনী আন্তর্জাতিক সীমান্তের ৩২০ নম্বর মেইন পিলারের সাব পিলার ৯ ও ১০ এর মাঝখান থেকে তাদের ধরে নিয়ে যায়। ঘটনার পরপরই ক্ষুব্ধ হয়ে পাল্টা প্রতিক্রিয়ায় বাংলাদেশি গ্রামবাসীরা দুই ভারতীয় নাগরিককে আটক করে। আটককৃত ভারতীয়দের নাম অবিনাশ টুডু ও ফিলিপ সরেন, যাদের বর্তমানে স্থানীয় কারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে রাখা হয়েছে বলে জানা গেছে। শেষ খবর অনুযায়ী দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে, যাতে আটক নাগরিকদের বিনিময়ের মাধ্যমে পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধান হয়। ভারতের পাশে নেই যুক্তরাষ্ট্র, পাকিস্তানের সঙ্গে সংঘাত এড়ানোর প্রস্তাব। জম্মু কাশ্মীরে পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে এবং এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা ক্রমেই বাড়ছে। এমনকি ভারত পাকিস্তানে হামলা করতে পারে বলে গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে জানিয়েছে দেশটি। এমন অবস্থায় ভারতকে এই অঞ্চলে বৃহত্তর সংঘাত এড়াতে বলেছে যুক্তরাষ্ট্র। দেশটি বলেছে, যুক্তরাষ্ট্র চায় না দক্ষিণ এশিয়ায় আরও বড় কোনো সংঘাত ছড়িয়ে পড়ুক। কাশ্মীরের সম্প্রতি ঘটে যাওয়া হামলার প্রতিক্রিয়ায় ভারতের পদক্ষেপ যেন পুরো অঞ্চলে বড় কোনো সংঘাতের রূপ না নেয়, এমন আশাবাদ ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, যুক্তরাষ্ট্র চায় না এই হামলার প্রতিক্রিয়া হিসেবে দক্ষিণ এশিয়ায় আরও বড় কোনো সংঘাত ছড়িয়ে পড়ুক, বরং প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে সংঘাত এড়িয়ে সমঝোতার প্রস্তাব দিয়েছে তারা। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের আশা ভারত এমনভাবে প্রতিক্রিয়া জানাবে যাতে এই ঘটনা থেকে কোনো বড় আঞ্চলিক সংঘাত তৈরি না হয়। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্র চায় পাকিস্তান এই হামলার জন্য দায়ীদের ধরতে ভারতের সঙ্গে সহযোগিতা করুক। ভ্যান্স বলেন, আমরা আশা করি পাকিস্তান ভারতের সঙ্গে সমন্বয় করবে, যেন তাদের ভূখণ্ডে সন্ত্রাসীরা থাকলে তাদের ধরা যায় এবং শাস্তি দেওয়া যায়। আমরা চাই এভাবে বিষয়টির সমাধান হোক। আমরা ঘনিষ্ঠভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, দেখা যাক কি ঘটে। এমন মন্তব্যের পিছনে প্রেক্ষাপট হচ্ছে পাকিস্তানের সামরিক মহড়া, যা একদিন আগেই শুরু হয়েছে।
পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, দেশের সেনাবাহিনী পূর্ণ মাত্রার যুদ্ধ মহড়া চালিয়েছে, যেখানে আধুনিক অস্ত্রের ব্যবহার ও যুদ্ধ কৌশলের প্রদর্শনী করা হয়েছে। এতে অফিসার এবং সৈনিকরা সক্রিয়ভাবে নিজেদের পেশাগত দক্ষতা প্রদর্শন করেন। মূলত ভারত পাকিস্তানের সম্পর্ক বর্তমানে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। কাশ্মীরের ভারত শাসিত অঞ্চলে হামলায় ২৬ জন পর্যটক নিহত হওয়ার পর ভারত পাকিস্তানকে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ এনেছে। পাকিস্তান অভিযোগ অস্বীকার করে বলেছে, তাদের জড়িয়ে দেওয়ার প্রচেষ্টা অমূলক এবং ভারতের যে কোনো প্রতিক্রিয়ার জবাব দেওয়ার হুমকিও দিয়েছে দেশটি। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দক্ষিণ এশিয়ায় উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। মানবতার জননী থেকে জুলুমের রানী, হাসিনার উত্থান পতনের গল্প। আন্তর্জাতিক মহলে দীর্ঘতম সময় ক্ষমতায় থাকা নারী নেত্রী হিসেবে প্রশংসিত হয়েছিলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশ্ব গণমাধ্যম তাকে বলেছিল মানবতার জননী। দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ে তার সাফল্য বহুবার আলোচিত হয়েছে। তবে নিজ দেশের জনগণের বড় একটি অংশের কাছে ছিলেন শেখ হাসিনা নিপীড়নের প্রতিচ্ছবি। এক শাসক যার শাসন ছিল ভয়, দমন ও নিঃসঙ্গতার। শাসনের শেষ পর্যায়ে তাকে ঘিরে উচ্চারিত হয়েছে জুলুমের রানী অভিধা। সম্প্রতি প্রকাশিত আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার এক বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে এসব চিত্র। প্রতিবেদনে বলা হয়, awami league সভানেত্রী শেখ হাসিনার উত্থান হয়েছিল গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আহ্বানে। স্বৈর শাসনের বিরুদ্ধে সংগ্রামের নেত্রী হিসেবে ফিরে এসেছিলেন তিনি। কিন্তু ক্ষমতায় আসার পর ধীরে ধীরে বদলে যেতে থাকে সেই আখ্যান। দ্বিতীয় মেয়াদ থেকেই শুরু হয় বিরোধী দল ও মতের প্রতি কঠোর দমন নীতি। ২০১৪-২০১৮ সালের বিতর্কিত নির্বাচন এবং বিরোধী দলের অংশগ্রহণ ছাড়া গঠিত সংসদ তার সরকারের গণতান্ত্রিক ভিত্তি নিয়ে বারবার প্রশ্ন তোলে। দেশজুড়ে শুরু হয় গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার দুঃসময়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদন অনুযায়ী ২০১৪ সালের পর থেকে বাংলাদেশে গুমের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ে। সরকার বিরোধীদের উপর চালানো হয় নানা অত্যাচার নিপীড়ন। গুম খুন কমিশন বলছে, কবর কতজনকে দেওয়া হয়েছে জানি না, তবে অনেককে বুড়িগঙ্গায় ফেলা হয়েছে, বিভিন্ন সেতুর ওপর থেকে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে, বস্তাবন্দি করে ফেলা হয়েছে, হত্যা করে ট্রেনের তলে ফেলা হয়েছে যাতে লাশ বিকৃত হয়ে যায়। এই ধরনের অপরাধ কিন্তু এই শেখ হাসিনার নির্দেশে হয়েছে। আর এই কাজে সহযোগিতা করেছে র্যাব, ডিবি ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বছরের পর বছর নিখোঁজ রয়েছেন এমন শত শত পরিবার অপেক্ষায় দিন গুনছে।
একের পর এক ঘটনার প্রেক্ষিতে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলন শুরু হয় গত ২০২৪ সালের জুলাই মাসে। এটি সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছিল, কিন্তু কোনো স্বৈরাচারী প্রতিবাদ মানে না। শেখ হাসিনাও আন্দোলনের বিরুদ্ধে নিষ্ঠুর দমনাভিযান চালান। হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নামে সরকারের দমন পীড়নের মুখে নিহত হন অনেক তরুণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারদিকে গুলির শব্দে যখন বাতাস ভারী, তখনই সাধারণ শিক্ষার্থীরা অভ্যুত্থান ঘটায়। গত ৫ আগস্ট সারা দেশ থেকে আসা ছাত্র জনতা প্রবেশ করে রাজধানীতে, যারা এগিয়ে যাচ্ছিলেন গণভবনের দিকে। শেষ পর্যন্ত দখল করে গণভবন, যেই জায়গা থেকে শেখ হাসিনা এক দশকের বেশি সময় ধরে প্রায় একছত্রভাবে শাসন করে এসেছিলেন। তখন দেশ ছেড়ে হেলিকপ্টারে চড়ে প্রতিবেশী রাষ্ট্র ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। আজ সেই এক সময়কার জাঁকজমকপূর্ণ গণভবন ধ্বংসস্তূপে পরিণত। আর শেখ হাসিনার প্রতিচ্ছবিও ইতিহাসের পাতায় এক বিপরীত দৃষ্টান্ত হিসেবে চিহ্নিত হচ্ছে। গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসে কিভাবে একনায়কতন্ত্রের দিকে গড়াতে পারে একজন নেতা, তারপর থেকে একের পর এক উন্মোচিত হতে থাকে শেখ হাসিনার শাসনামলের অন্ধকার অধ্যায়। আলোচনায় আসে বিশ্বের চোখে যাকে দেখা হয়েছিল নারীর ক্ষমতায়নের অগ্রদূত হিসেবে, শিক্ষার উন্নয়ন আর দারিদ্র্য হ্রাসের রোল মডেল হিসেবে, সে নেত্রীর বিরুদ্ধে উঠেছে মানবাধিকার লঙ্ঘন, গুম, খুন ও দুর্নীতির ভয়ঙ্কর অভিযোগ। তার নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অভিযোগ রয়েছে হাজার হাজার বিরোধী নেতা কর্মীকে গুম ও হত্যা করার। অনেকে বলেছেন প্রতি রাতেই তারা ভাবতেন আগামী সকালটা হয়তো দেখা হবে না। তবেই আন্দোলনের পেছনে দাঁড়ানো ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ঝাঁক সাহসী তরুণ। মিতু আক্তার, আব্দুল কাদের, মীরা ও রিফাত রশিদ সহ হাজার হাজার তরুণ। তারা ছিল এই আন্দোলনের সামনের সারিতে। দিনের পর দিন গুলি আর সাঁজোয়া বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে থেকেছেন তারা। তাদের চোখের সামনে মারা গেছেন সহযোদ্ধারা। আন্দোলনটি যে শুধু কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং তা এক সময় রূপ নেয় স্বৈরাচার পতনের জাতীয় আন্দোলনে। মানবাধিকার সংগঠনগুলো জানায়, ২০১৪ সালের নির্বাচনের পর থেকে গুমের সংখ্যা হু হু করে বাড়তে থাকে। এমন এক দুঃসহ বাস্তবতার মধ্যে গঠিত হয় মায়ের ডাক নামে এক সংগঠন, যেখানে নিখোঁজদের পরিবার একত্রিত হয়ে খোঁজ করে প্রিয়জনের। একজন মায়ের কান্না, একজন বোনের অপেক্ষা কিংবা একজনের সন্তানের ভয় হয়ে ওঠে এই আন্দোলনের ভাষ্য। বিশেষ করে হাউস অব মিররস নামে একটি গোপন কারাগারের কথায় ঘিরে রয়েছে সবচেয়ে ভয়ঙ্কর সব অভিযোগ। সেখানে আটকে রাখা হয়েছিল সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে। ৮ বছর ধরে অন্ধকার ঘরে বন্দী জীবন, সূর্যের আলো না দেখা, মানবিক সম্পর্ক থেকে বিচ্ছিন্ন থাকার এই অভিজ্ঞতা তাকে মানসিকভাবে গুঁড়িয়ে দেয়। আজ যখন এইসব সত্য উন্মোচিত হচ্ছে, অন্তর্বর্তী সরকার গঠন করেছে একটি তদন্ত কমিশন। নিখোঁজদের ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
অপরাধীদের চিহ্নিত করতে শুরু হয়েছে অনুসন্ধান। তবে অনেকেই মনে করেন শেখ হাসিনার আমলে ঘটে যাওয়া বহু নিখোঁজের খবর হয়তো কোনোদিনও আর জানা যাবে না। দেশ আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। এককালের মানবতার প্রতীক হিসেবে যাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল, ইতিহাস তাকে এখন দেখছে এক উল্টো আয়নায়, এক কেন্দ্রিকতার প্রতীক, জুলুমের রানী হিসেবে। প্রশ্ন উঠেছে, এই ধ্বংসস্তূপের ভেতর থেকে বাংলাদেশ কি আবার মাথা তুলে দাঁড়াতে পারবে? জনগণের শক্তি কি সত্যি টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে? এর উত্তর আগামী বলবে। তথ্যচিত্রে উঠে এসেছে ছাত্র জনতার আন্দোলনের সময় বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা এবং জনগণের প্রতি তাদের সহমর্মিতার চিত্র। সেনাবাহিনীর ভূমিকা বিশেষভাবে প্রশংসিত হয় আন্দোলনকারীদের পাশে দাঁড়ানোর জন্য। সেনাপ্রধান জানান, বাংলাদেশ সেনাবাহিনী দেশের মানুষের বিরুদ্ধে যেতে পারে না। সেনাবাহিনী প্রধান সাক্ষাৎকারে বলেন, আমরা নাগরিকদের দিকে গুলি চালাই না, এটা আমাদের সংস্কৃতির অংশ নয়। আমরা চেয়েছি সবকিছু হোক শান্তিপূর্ণভাবে, কম রক্তপাত, কম বিশৃঙ্খলা, কম ধ্বংসের মধ্য দিয়ে যেন শান্তিপূর্ণভাবে ক্ষমতা পরিবর্তন হয়। তথ্যচিত্রে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করা হয়। ডক্টর ইউনূসের বিদায় চান জিএম কাদের। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে ক্ষমতায় চায় না জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এমনকি সংস্কার চান না বলেও জানান তিনি। এ সময় অন্তর্বর্তী সরকারকে নব্য ফ্যাসিবাদ বলে আখ্যা দেন তিনি। জিএম কাদের ডক্টর ইউনূস এবং অভ্যুত্থানের নেতাদের কটাক্ষ করে বলেন, আমরা চাই সরকার প্রধান ও তার নিয়োগকর্তারা ক্ষমতা ছেড়ে রাজনীতিতে আসুক। জনগণ যদি তাদের গ্রহণ করে আমরা গ্রহণ করব। আবারও বলছি, এই মুহূর্তে অবাস্তব সংস্কার চাই না। নির্বাচিত সরকার ছাড়া কেউ সংস্কার করতে পারবে না। জিএম কাদের বলেন, জাপার কর্মসূচিতে বাধা দেওয়া হচ্ছে, নেতাকর্মীদের উপর হামলা, মামলা ও নির্যাতন চলছে, আর অন্যায় অত্যাচার সহ্য করব না। সরকারের উদ্দেশ্যে জাপা চেয়ারম্যান বলেন, আপনারা দেশের অর্ধেক মানুষের প্রতিনিধিত্বকারী দলগুলোর ভোটাধিকার দিতে চান না। আমরা আপনাদের ওই চিন্তার ধার ধারি না। এদেশের জন্য আমাদের ত্যাগ আছে, এদেশের জন্য আমরা কাজ করেছি, ভবিষ্যতেও কাজ করে যাব। দেশের মানুষ যদি আমাদের গ্রহণ না করে আমরা মাথা পেতে নেব। সরকারকে হুঁশিয়ারি করে জিএম কাদের বলেন, ফ্যাসিবাদী সিদ্ধান্ত মানব না। যতদিন পর্যন্ত নব্য ফ্যাসিবাদ বিতাড়িত না হবে ততদিন সংগ্রাম চলবে। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে জাপা চেয়ারম্যান বলেন, যেহেতু আপনি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে পারছেন না, দয়া করে বিদায় হন। আপনাকে দিয়ে সুষ্ঠু অবাধ নির্বাচন সম্ভব হবে না। আপনার সংস্কার আমরা বিশ্বাস করি না।